হেফাজত থেকে বের হয়ে তার বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু শিক্ষার্থীদের সঙ্গ দিতে তিনি বাড়িতে যাননি। এজন্য বাবা রাগ করে তার সাথে কথা বলছে না। গল্পটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমের। দেশের প্রতি দায়বদ্ধতা থেকে রাজপথে থাকার সিদ্ধান্ত নিয়েছেন তিনি, যে কারণে বাসায় যেতে পারেননি। তবে এ নিয়ে তার আফসোস নেই। সারজিস মনে করেন এ লড়াইয়ে পুরো বাংলাদেশের জন্য ভালো কিছু হবে। 2024 সালের 3রা আগস্ট নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে এসব জানিয়েছেন সারজিস। সারজিস আরও লিখেছেন, সবার ভাগ্যে সৃষ্টিকর্তা দেশের ইতিহাস পরিবর্তনে সাক্ষী হওয়ার কিংবা ভূমিকা রাখার সৌভাগ্য লিখেন না। সবশেষে বাবার প্রতি একটি বার্তায় তিনি বলেন, বাবা নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। শিক্ষার্থীদের এই আন্দোলনে নেতৃত্ব দেওয়ার মাধ্যমে সারজিস আলম সারা দেশে পরিচিতি পেয়েছেন। তবে বেশিরভাগ মানুষ তার সম্পর্কে বিস্তারিত জানেন না। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড়ের সন্তান। তার শৈশবের অনেকটাও কেটেছে সেই জেলায়। ছোটবেলা থেকেই ব্যক্তিত্ব, নীতি এবং আদর্শের মতো জিনিসগুলো তার কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল, যে কারণে দলের চেয়েও এসব বিষয়কে প্রাধান্য দিতেন। তার বাবা সরাসরি একটি দলের সাথে যুক্ত, কিন্তু বাবার মতো করে চলতে চাননি সারজিস। বিতর্কটা আগে থেকে বেশ ভালো করতেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে নিজেকে আরও শানিত করে তোলেন। বিতর্কের মাধ্যমে জাতীয় পর্যায়ে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পা রাখেন 2017 সালে। সে বছরের শুরুর দিকে তিনি ঢাবির অমর একুশে হলে ওঠেন। তবে হলে ওঠার গল্পটা সহজ ছিল না। একজন সাধারণ শিক্ষার্থী জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো হলে উঠতে হলে কত বাধা বিপত্তি পাড়ি দিতে হয়। অনেক ক্ষেত্রে রাজনৈতিক পরিচয় না থাকলে সুযোগই মেলে না। তাই ইচ্ছা না থাকলেও রাজনীতিতে নাম লিখেই হলে উঠতে হয়েছিল সারজিসকে। 2019 সালে ডাকসু নির্বাচনেও তিনি অংশগ্রহণ করেছিলেন। হল সংসদ নির্বাচনে সেবার তাদের প্যানেলের ১৩ জনের মধ্যে ৭ জন নির্বাচিত হয়েছিল। তবে সদস্যদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পেয়েছিলেন সারজিস। এমনকি তিনি ভিপি এবং জিএস এর থেকেও বেশি ভোট পেয়েছিলেন। হলে অন্যান্য সাধারণ শিক্ষার্থীদের কাছে সারজিসের গ্রহণযোগ্যতা ছিল। সবার সাথে তার যোগাযোগও ছিল বেশি। সবার সাথে মিলেমিশে চলতে পারা এবং যোগাযোগ রাখতে পারার এই গুণ সারজিসকে ব্যতিক্রম করেছে। তাই তিনি বিতর্কেও সেরাদের সেরা হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার প্রথম থেকেই বিভিন্ন বিতার্কিক সংগঠনের সাথে নিজেকে জড়িয়ে রেখেছেন তিনি। তিনি ঢাবির জিওলজি ডিবেটিং ক্লাবের সাবেক সফল আহ্বায়ক। এছাড়া একুশে ডিবেটিং ক্লাবের সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তবে তার সবচেয়ে বড় পরিচয়, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটির একজন বিতার্কিক। ডিইউডিএস এর হয়ে অনেকগুলো বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। বিটিভির বিতর্ক প্রতিযোগিতাতেও দেখা গেছে সারজিসকে। জাতীয় টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতায় বিপক্ষ দলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তিনি ছোটবেলা থেকে যে নীতি এবং আদর্শ নিয়ে বড় হয়েছেন, বিশ্ববিদ্যালয় জীবনে এসেও সেটা ধরে রেখেছেন।
যে কারণে 2022 সালেই ছাত্র রাজনীতি থেকে সরে আসেন। এর পেছনে কয়েকটি কারণ ছিল। তার হলের সভাপতি এবং সাধারণ সম্পাদকরা সাধারণ শিক্ষার্থীদের জন্য যেসব নির্দেশনা দিত সেই সব অযৌক্তিক লাগত সারজিসের। তাই রাজনীতি থেকে নিজের বিবেকবোধকেই প্রাধান্য দিয়েছিলেন তিনি। বিভিন্ন সময় সারজিসের সাথে হাসনাত আবদুল্লাহকে দেখা যায়, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির আরেকজন সমন্বয়ক। ব্যক্তিগত জীবনে তারা দুজন বেশ ভালো বন্ধু। এখন গোটা দেশের ছাত্রদের দাবি নিয়ে তারা রাজপথের আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন।